আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে যে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি সেটি হলো চলতি মাসের সেরা ১০টি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। চলতি মাসে জানুয়ারি ২০২৬ ইংয়ে যে ১০টি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেগুলো এখন আমরা উপস্থাপন করব। এক নম্বরে যে নিয়োগ বিজ্ঞপ্তি দেখতেছি, ৪৮৩ পদে পানি সম্পদ অধিদপ্তরে বিশাল নিয়োগ। আবেদন শুরু ৩/১২/২০২৫, আবেদন শেষ ৩১/১/২০২৬। দুই নম্বর যে নিয়োগ বিজ্ঞপ্তি, এসএসসি পাশে সৈনিক পদে সেনাবাহিনীতে নিয়োগ ২০২৬, আর্মি সৈনিক। আবেদনের শুরু ৪/১২/২০২৫ থেকে আবেদন শেষ ২৫/১/২০২৬ ইং পর্যন্ত। তিন নম্বর নিয়োগ বিজ্ঞপ্তিটি হলো ১০১ পদে বাংলাদেশ নৌবাহিনীতে বেসামরিক নিয়োগ ২০২৬ বিএনডিসিপি। আবেদন শুরু ২৮/১২/২০২৫, আবেদন শেষ ২০/১০/২০২৬। চার নম্বর নিয়োগ বিজ্ঞপ্তিটি হচ্ছে ১৮৮ পদে দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরের নিয়োগ ২০২৬ ডিডিএমআর। আবেদন শুরু ১০/১২/২০২৫ ইং, আবেদন শেষ তারিখ ৯/১/২০২৬ ইং বিকাল ৫টা। পাঁচ নম্বর বিজ্ঞপ্তিটি হলো প্রতিরক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন বাংলাদেশ সমরাস্ত্র কারখানা নিয়োগ ২০২৬ বিওএফ ১০ বা আবেদনের শুরু ১০/১২/২০২৫, আবেদন শেষ ৮/১/২০২৬ বিকাল ৫টা। ছয় নম্বর বিজ্ঞপ্তিটা হচ্ছে বাংলাদেশ নৌবাহিনীতে নিয়োগ ২০২৬ নেভি ২০২৬ বি। আবেদন শুরু ১৭/১২/২০২৫, আবেদন শেষ ২০/১/২০২৬। সাত নম্বর বিজ্ঞপ্তিটা হচ্ছে এসএসসি পাশে বিভাগীয় কমিশনার কার্যালয় নিয়োগ ২০২৬ বরিশাল ডিভিশন। এই বিজ্ঞপ্তিটি শুধু বরিশাল জেলার জেলা কমিশনারের পদ। আবেদন এখনও শুরু হয়নি, আবেদন শেষ হবে, আবেদন আমরা জানতে পারিনি, আবেদন শেষ হবে ২০/১/২০২৬ বিকেল ৫টা। আট নম্বর বিজ্ঞপ্তিটি হচ্ছে পল্লী বিদ্যুৎ সমিতি কুষ্টিয়া নিয়োগ ২০২৬ পিবিএস কুষ্টিয়া। এই বিজ্ঞপ্তিটি শুধু কুষ্টিয়াবাসীদের জন্য। আবেদনের শেষ তারিখ ৮/১/২০২৬।
৯ নম্বর বিজ্ঞপ্তিটি হচ্ছে এসএসসি পাশের সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয় জাতীয় গ্রন্থকেন্দ্র নিয়োগ ২০২৫ JGK। আবেদন শুরু ৮/১২/২০২৫ সকাল ১০টা থেকে, শেষ হবে আবেদনের শেষ তারিখ ৭/১/২০২৬ বিকাল ৫টা। লাস্ট যে বিজ্ঞপ্তিটি নিয়ে আলোচনা করব, ১০ নম্বর বিজ্ঞপ্তি, সেটা হলো জেলা প্রশাসকের কার্যালয় ডিসি অফিসে নিয়োগ ২০২৬। আবেদনের শুরু ২১/১২/২০২৫ সকাল ১০টা থেকে, আবেদনের শেষ ২০/১/২০২৬। তো ভিউয়ার্স, এ পর্যন্ত আমাদের ভিডিওটি। যে ১০টি পদ নিয়ে আলোচনা করছি ওগুলোতে আপনারা অ্যাপ্লাই করে অ্যাটেন্ড করার প্রস্তুতি নেবেন ইনশাল্লাহ।